Let me take you far away. You'd like a holiday. Let me take you far away. You'd like a holiday. Exchange the cold days for the sun. A good time. And fun.
সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি যে ঢাকা শহরের প্রতিটি দেয়ালে দেয়ালে একটি ঘড়ির পোস্টার ছেয়ে আছে। ঘড়িটিতে লেখা আছে ফিরে এসো ফারিয়া। আমাদের আজকের আলোচ্য বিষয় ফিরে এসো ফারিয়া। আমাদের অনুষ্ঠানে আজকে দুজন অতিথি রয়েছে। একজন রাহুল আরমান, যার কাছে রয়েছে সেই বহুল আলোচ্য ঘুড়িটি, আর একজন ঘুড়ি বিশেষজ্ঞ যার নাম হলো অনিন্দ্য দাস।
বিভাস, অনিন্দ্য বিভাস।
আচ্ছা জনাব রাহুল, আপনার কাছে এই ঘুড়িটি কিভাবে এলো?
আসলে ওই দিন আমি আমার রুমে বসে পড়াশোনা করছিলাম। তো পড়তে পড়তে হঠাৎ করে আমার জানালার দিকে চোখ পড়লো আর আমি ভীষণ রকম চমকে যাই। আমার কাছে মনে হচ্ছিল একটা মেয়ে অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি জিনিসটা শিওর হওয়ার জন্য জানালার কাছে গেলাম। জানালার কাছে গিয়ে আমার ভুল ভাঙলো। আসলে ওখানে কোনো মেয়ে দাঁড়িয়ে ছিল না, ওখানে একটা ঘুড়ি ছিল যেটা আমার জানালার সামনে গাছের সাথে ঝুলেছিল। তারপর আমি ঘুড়িটাকে একটা ছবি তুললাম, ফেসবুকে শেয়ার করলাম, ফ্রেন্ডরা লাইক দিল, কমেন্ট করলো। পরে স্টোরিটা তো সবার জানাই।
তো রাহুল, পোস্টারিং এর ব্যাপারে কি আপনি কিছু জানেন?
পোস্টারিং এর ব্যাপারটা হচ্ছে আসলে আমি যেদিন ফেসবুকে ছবি আপলোড করলাম, ব্যাপারটা এমনভাবে সাড়া ফেলেছিল যে ঢাকা শহরের প্রত্যেকটা দেয়ালে পোস্টারে ছেয়ে গেল।
এমনও তো হতে পারে আপনারই কোনো ফেসবুক বন্ধু ছবিটি ডাউনলোড করে প্রিন্ট করে দিয়েছে।
হতে পারে, তবে এটাও তো হতে পারে যে যে ঘুড়িটা উড়িয়েছিল সে ফারিয়াকে ফিরে পাওয়ার জন্য কাজটা করেছে।
ধন্যবাদ জনাব রাহুল। জনাব
অনিন্দ্য বিভাস।
আচ্ছা, আপনি এই ঘুড়ি দিয়ে মানুষকে ফিরিয়ে আনার এই অভিনব পদ্ধতিকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ সঞ্চালিকা। যদি আমরা ঘুড়ির আকৃতি অনুযায়ী ঘুড়িটাকে বিশ্লেষণ করি, তাইলে ঘুড়ি বিভিন্ন ধরনের হয়, এক একটার এক এক আকৃতি, কোনোটা বড় কোনোটা ছোট। আমাদের দেশে সাধারণত তেলেঙ্গা ঘুড়ি, সাপ ঘুড়ি, চিল ঘুড়ি, লণ্ঠন ঘুড়ি, ফিঙ্গে ঘুড়ি, তারপরে আরো একটা ঘুড়ি আছে সেটার নাম হইতেছে দোয়ার ঘুড়ি। এইসব ঘুড়িগুলো সাধারণত দেখা যায় শহর অঞ্চলে, বেশিরভাগ দেখা যায় তেলেঙ্গা ঘুড়ি উঠতে এইটা। কিন্তু গ্রামের দিকে আবার চিল ঘুড়ির প্রচলন বেশি, তবে সেখানে লণ্ঠন ঘুড়ি, সাপ ঘুড়িও উড়ানো হয়। বড় ধরনের একটা চিল ঘুড়ি উড়াইতে হইলে ওই লাটাইটা অন্তত তিনজনে ধরে রাখতে হয়।
বড় ধরনের চিল ঘুড়িতে একটা বিশেষ ধরনের আতা গাছের বাকল দিয়া বাঁকা করে ধনুকের মতো বানানো হয়, অথবা একটা বিশেষ ধরনের রবার দিয়ে ধনুক বানায়া ঘুড়ির মাথায় লাগায় দেওয়া হয়। এই ঘুড়িটা যখন আকাশে ওড়ে তখন বিমানের মতো শোঁ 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 শব্দ করে। এছাড়া আরো আছে দুয়ার ঘুড়ি। দুয়ার ঘুড়ি কিন্তু আকারে অনেক বড় হয়, একটা কুড়ে ঘরের দরজার সমান বড় হয় দেখা এটার নাম দেওয়া হয়েছে দুয়ার ঘুড়ি। এটারে লাইলনের সুতা দিয়ে উড়ানো হয়, আর এটা লাগাইতে একটা বড়
হ্যালো বন্ধুরা, অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি যে যেখান থেকে শুনছো আমাদের। আমরা আছি অনলাইন রেডিও স্টেশন রেডিও জ্যোতিতে, আর সেই জন্য আমরা কিন্তু সবচেয়ে বড় একটা অনুষ্ঠান এনেছি, টক অফ the city, তোমাদের সামনে আমরা নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধু, সেটা হচ্ছে ফিরে এসো ফারিয়া, যেই ঘুড়িটার ওনার হচ্ছেন আমাদের আদর ভাইয়া। সো আমাদের আদর ভাইয়ের কাছে আমাদের একটাই কোশ্চেন, ভাইয়া আমাদেরকে বলবেন যে এই ফিরে এসো ফারিয়ার যেই কথাটা ছিল সেটার মূল উদ্দেশ্যটা কি ছিল?
আসলে যেখানে ভালোবাসা আছে সেখানে অভিমান আছে, আর যেখানে বন্ধুত্ব আছে সেখানে ভুল বুঝাবুঝি আছে।
অবশ্যই।
আমার ফারিয়াও আমাকে ভুল বুঝেছে, আমি জানি না কেন। ফারিয়ার উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে ফারিয়া, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আর ফারিয়া, তুমি আমার কাছে ফিরে আসো প্লিজ।
ভাইয়া, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলুন।
আসলে একটা সম্পর্ককে শুধুমাত্র সম্পর্ক নামক খাঁচার ভিতর বন্দি করে বিচার করা উচিত না, কারণ একজন মানুষের পুরো পৃথিবীটা পড়ে আছে একটা নির্দিষ্ট সম্পর্কের বাইরে। আর সম্পর্কের মধ্যে যখন সত্যতা আর স্বচ্ছতা থাকে তখন কোনো সম্পর্কই কিন্তু কখনো ভাঙে না। সো লিসেনারদের উদ্দেশ্যে আমার এতটুকুই চাওয়া যে সবার ফারিয়া যেন সবার কাছে ফিরে আসে, কোনো ফারিয়া যেন ভুল বুঝে হারিয়ে না যায়।
হ্যাঁ বন্ধু, কথাটা কিন্তু একদম সঠিক যে সবার ফারিয়া যেন সবার মাঝে ফিরে আসে এবং ভুল বোঝাবুঝির মাধ্যমে যেন তারা হারিয়ে না যায়। সো বন্ধু, আমরা সবাই দোয়া করি যেন আমাদের আদর ভাইয়া তার সঠিক ফারিয়াকে ফিরে পায় এবং তারা যেন।
ভাইয়া, আপনি যেন কি বলছিলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা, এই কয়দিন ভাইয়া, এখন ভাইয়া বলবো তুমি আমাকে?
তো ভাইয়া বলবো না, তুমি যা শুরু করছিলা, ফেসবুক বলো বাইরে বলো, যেখানে যাই শুধুমাত্র ফিরে এসো ফারিয়া, ফিরে এসো ফারিয়া, ফিরে এসো ফারিয়া।
আচ্ছা, আমি জানি না ফ্যামিলি কি বলবে, কিন্তু আমার দোষটা কোথায় বলো? তুমি চলে গেছো কেন?
ও আচ্ছা, তাই বুঝি। এখন আমি চলে গেছি কেন? ওকে ফাইন, আমি চলেই যাব। 100 বার চলে যাব, 1000 বার চলে যাব।
আচ্ছা, তুমি যদি 100 বার চলে যাও, তুমি যদি 1000 বার চলে যাও, আমার কাছে হাজারটা প্ল্যান আছে তোমাকে খুঁজে বের করার।
ও তাই বুঝি।
অবশ্যই।
My world is falling without you, but you don't care about anything besides you. I've been calling your number forever, but the silence was always.